হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে ছোটো বেগুনের চাটনি করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে ছোটো
আর কথা হবে না।
তুমি তো পিকনিক খেতে পারবে।
বেগুনের চাটনি করার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। আপনারা স্ক্রিনে দেখতেছেন, এখানে পেঁয়াজ, মরিচ, ধনে পাতা, লবণ, তারপর হচ্ছে সরিষার তেল, সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখন আর ছোটো বেগুনগুলাও চুলায় তাওয়াতে ভেঙে নিচ্ছি। তো সেগুলো আজকে সব কিছু মাখিয়ে একটা চাটনি বানাবো, সেটা
এবার আমাকে দাও।
তুমি স্যান্ডেল পরে আসো, তোমার ঠান্ডা লাগতেছে।
আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি মরিচটাকে লবণ দিয়ে ভালো করে কষলিয়ে নিব মিহি করে। এরপর এটা আমি পেঁয়াজ অ্যাড করে পেঁয়াজের সাথে মরিচের সাথে ভালো করে মিক্স করে নিব। এরপর এটা আমি এক পাশে রেখে দিব। এখন ছোটো বেগুনগুলোকে ভালো করে আমি একটা একটা করে কষলিয়ে নিছি। এগুলো আমি তাওয়াতে ভাঙার আগে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এখন কষলিয়ে নেওয়ার পর পেঁয়াজ মরিচ দিয়ে যেটা আমি পেস্ট করে রাখছি সেটার সাথে মাখিয়ে নিব। এরপর আমি ধনে পাতার সাথে অ্যাড করে দিচ্ছি। তো এরপর আমি এতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এটা অনেক মজা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আপনাদের অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Bye bye.